Hello friends, welcome to Madhu's World. আমি মধু, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে গেছিলাম মালদার ইকো পার্কে। না, এটা কলকাতার eco park না, কিন্তু আমাদের মালদাতেও কিন্তু সুন্দর একটা eco park open হয়েছে। খুব বেশি দিন হয়নি, এর আগে আমি কখনো যাওয়ার সুযোগ হয়নি নতুন হওয়ার পরে। তো এবারই ফার্স্ট মালদায় যেহেতু আমি এসেছি, এখন আছি, তাই জন্য কিন্তু আমার যাওয়ার সুযোগ হলো। তো আমার বোন মানে মিলি বলল যে চল eco park থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। এর আগে তো বেলা শেষেতে গিয়েছিলাম, দারুণ লেগেছিলো। ইকো পার্কটাতেও ঢুকে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, মানে এত সুন্দর পরিবেশ, চারপাশে এত গাছ আর এত সুন্দর মেনটেন করে মানে রাখা যে জাস্ট মনটা ভালো হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। তো ঢুকেই দেখলাম মানে বাচ্চাদের জন্য যেমন সুন্দর পরিবেশটা, সেরকম কিন্তু বড়দের জন্য। আর এই যে দেখো গেটটা দিয়ে ঢুকছি, ঢুকেই এত সুন্দর লাগলো জায়গাটা যে বলার ভাষা নেই, যে মালদার মতো জায়গায়, ছোট জায়গায় এত সুন্দর মানে পার্ক হতে পারে, এটা কিন্তু আমার ধারণা ছিল না। যে সত্যি কথা, এখন কিন্তু মালদায় ঘোরার জায়গা অনেক। অনেকেই বলে যে মালদায় কিছু নেই, কিন্তু একটু টাউনের বাইরে বেরোতে পারলে, আউট অফ টাউন, কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, জাস্ট তোমাকে খুঁজে নিতে হবে। তো সেরকমই আমরা কিন্তু ছুটির দিন ছিল, রবিবার ছিল, তো টাইম স্পেন্ড করার জন্য আমরা চলে গেলাম। যে সত্যি কথা মালদা এসে বেশি দিন থাকতে পারি না, আর কোথাও ঘোরাও হয় না, তো এবার ওই জন্য হাতে টাইম নিয়ে এসেছিলাম যে কোথাও থেকে ঘুরে আসি। যেহেতু মানে মালদা আসলে ঘোরার টাইম হয় না, ওই জন্য মানে জাস্ট কিছুটা নতুন নতুন কি কি জায়গা হয়েছে মালদায় ঘোরার জায়গাগুলো, সেগুলোই একটু দেখার চেষ্টা করছিলাম। তো আমি কিন্তু ক্যাপচার করছিলাম পুরোটাই, জাস্ট তোমাদের দেখানোর জন্য যে যারা তোমরা বলো মালদায় কিছুই নেই, তাদেরকে জাস্ট যে মালদায় কিন্তু অনেক কিছু এখন হয়েছে। হ্যাঁ, আগে হয়তো ছিল না, এখন কিন্তু অনেক টাইম স্পেন্ড করার জায়গা কিন্তু এখানে তৈরি হয়েছে। সেগুলো কিন্তু স্পটগুলো আমাকে খুঁজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আর বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু পার্কটা বিশাল বড়। আমি কিন্তু অতটাও দেখাতে পারিনি যতটা আরও অনেক বড় ছিল। তো চারপাশে সবুজ গাছপালা, খুবই সুন্দর লাগছিল, মানে আমি বলে বোঝাতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ পরিবেশটা এত সুন্দর। ওখানে যারা যারা গিয়েছিল তারা প্রত্যেকেই ওখানে বলছিল যে এত সুন্দর মালদাতে হয়েছে। তোমরা কিন্তু যারা মালদায় থাকো বা হয়তো রিসেন্ট এসেছো বা হয়তো জানো না এই eco park সম্পর্কে, তার কিন্তু অবশ্যই দেখেই বুঝতে পারছো কত সুন্দর ইকো পার্কটা। কিন্তু তোমরা অবশ্যই ঘুরে এসো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তবে এখানে কি বলতো, যেটা গিয়ে দেখলাম যে এখানে যদি আমরা বাড়ি থেকে হোমমেড কিছু খাবার নিয়ে যাই, ধরো লাঞ্চের কিছু নিয়ে গেলাম, যে ভাত বা কিছু, অনেকেই তাই করছিল, গিয়ে দেখছিলাম যে ওখানে বসে lunch করছিল। তো আমরা তো, আমাদের ওটা আইডিয়া ছিল না, আমরা তো খাবার দাবারটা নিয়ে যাইনি। আমরা ভেবেছিলাম যে এখানে ঘুরে বাইরে কিছু খেয়ে লাঞ্চটা করে তারপরে বাড়ি যাব। তো ওখানে যদি আমরা খাবার নিয়ে যেতাম তাহলে কিন্তু ভালো হতো। অনেকেই নিয়ে গেছিলো, ওখানে বসে খাচ্ছিল। তো দেখছো অনেকে ফটোশ্যুট করছে, অনেক কাপেলরা বসেছিল, অনেক কাপেলদের কিন্তু টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো দুর্দান্ত জায়গাটা ছিল। আমরা কিন্তু এখানে একটা জায়গা বেছে নিয়েছিলাম বসার জন্য, ভাবলাম একটুখানি বসি। তো সেরকম মতো একটা জায়গা খুঁজে আমরা বসেও ছিলাম। এখন দেখছো যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, মানে মনে হচ্ছিল কি যে কোনো এটা মালদা মনে হচ্ছিল না, মনে হচ্ছিল কলকাতাতেই কোনো একটা ভালো জায়গায় হয়তো গিয়েছি, কোনো ভালো একটা পার্কে বা কলকাতার eco park এ, এরকম মনে হচ্ছিল। এতটা এরিয়া নিয়ে যে মালদায় এত সুন্দর সুন্দর জায়গা হতে পারে এটা আমারও ধারণা ছিল না। যাওয়ার পর কিন্তু খুব ভালো লাগছিল। দেখছো চারপাশে সবুজ গাছ, মানে এত ভালো লাগছিল যে কি বলবো, বলার হয়তো ভাষাটাই নেই আমার। দেখো জায়গায় জায়গায় কিন্তু অনেক বসার জায়গা ছিল, অনেক বসার জায়গা। তোমরা যে যেভাবে টাইম স্পেন্ড করতে চাও এখানে কিন্তু করতে পারো। মানে মনে হচ্ছিলো সকাল থেকে গেলেই ভালো হতো, একদম আমাদের যেতে 12টা বেজে গেছিলো, কিন্তু যারা একদম সকালে যাবে তাদের সারা দিনটা কিন্তু সুন্দরভাবে কেটে যাবে ওখানে। মানে ঘুরে শেষ করা যাচ্ছিল না, আরও অনেক জায়গা ছিল ঘোরার, সেরকম হয়তো ঘুরতেও পারিনি টাইমের জন্য। আরও অনেকটা যদি টাইম নিয়ে যেতাম তাহলে ঘুরতে পারতাম। দেখো কত সুন্দর জায়গাটা। তো এখানে আমরা একটু রেস্ট করার জন্য বসলাম। সামনেই একটা ঝিল ছিল, ওখানে বোটিংও হচ্ছিল। তো আমরা বোটিংয়ের জন্য আর টাইম পেলাম না, বোটিংয়ের না অনেক ভিড় থাকে, অনেকটা সময় আমাদেরকে ওয়েট করতে হয়। এবার বাচ্চা নিয়ে অতটা সময় ওয়েট করার মতো ইচ্ছেটাও ছিল না, ওই জন্যই আমরা, তাছাড়া আমরা ভেবেছিলাম লাঞ্চটা বাইরে করব, এরকম ভেবেছিলাম। তা আমি না ফটোশ্যুট করার জন্য এরকম একটা গাছের নিচে এরকম গিয়েছিলাম ফটোশ্যুট করার জন্য, যে ফটো তুলবো। তো মিলি বললো না আমি ফটো করছি, ফটো তুলছি না, আমি ভিডিও করছি। তো আবার ওখান থেকে সাথে সাথে ওই জন্য বেরিয়ে আসলাম। দেখো সবুজ জায়গা কার না ভালো লাগে, সবুজ তো আমাদের চোখের জন্য খুব ভালো, আর গাছের সবুজটা কার না ভালো লাগে বলো। তো এরকম চারপাশে গাছগাছালির মধ্যে কিন্তু বেশ টাইম স্পেন্ড করতে মনে হয় কি কোনো ফরেস্টে চলে এসেছি, কোনো বড় বিশাল কোনো ফরেস্টে, এরকম একটা ফিল হচ্ছিল। তো এই জায়গাটা কিন্তু আদিনার একদম কাছে, এটা নামই হলো আদিনা eco park. তো তোমরা যারা আদিনা যাচ্ছ বা যাও তারা কিন্তু ইকো পার্কটা একবার হলেও ঘুরে এসে দেখো, খুব ভালো লাগবে। আমি এবার একটু নিজেকে ক্যাপচার করছিলাম, কেন ভিডিও তো আমি করছি, শ্যুট করছি, কিন্তু আমার নিজেকে আর করা হচ্ছিল না, এই জন্যই আমি একটু ট্রাই করছিলাম। তারপরে মিলির হাতে ফোনটা দিয়ে বললাম একটু পেছন থেকে করতো ভিডিওটা, না হলে তো আমাকে কোনোভাবেই আর দেখা যাচ্ছিল না এই কারণে। কেন আমি তো সবারটা করে দিতে পারি, বাট আমারটা কে করে দেবে, ওই জন্যই ওকে বললাম যে ক্যামেরাটা একটু ধর।
এরকম করে কিন্তু আমাদের ঘুরে ঘুরে মানে ঘুরে পুরোটা শেষ করতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা সময়, মানে হাতে অনেকটা টাইম। যারা তোমরা যাবে তারা কিন্তু হাতে অনেকটা টাইম নিয়ে যেও, তাহলে তোমরা পুরোটা ঘুরতে পারবে আর খুব ভালো লাগবে। বাচ্চাদেরও যেমন ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। কিন্তু অবশ্যই তোমরা কিছু খাবার দাবার নিয়ে যেও, তাহলে টাইমটা ভালো স্পেন্ড হবে ওখানে খাওয়া দাওয়া করলে। তারপরে মিলি আবার নিজেকে একটু শ্যুট করছিল। এইভাবে কিন্তু গোটা দিনটা আমরা খুব সুন্দর করে eco park এ কাটালাম। আসলে মিলি তো অফিসের ছুটি খুব একটা পায় না, তো ওই জন্য রবিবার ছাড়া আমাদের আর কোথাও যাওয়া হয় না। রবিবারটা পড়েছিল বলেই আমরা গেলাম। বেলা শেষেতে গিয়ে যেরকম সুন্দর লাগছিল ওরকমই কিন্তু এখানেও খুব ভালো লাগছিল। ইকো পার্কটাও একটা অন্যরকম ফিলিংস, আমি বলে বোঝাতে পারছি না, মানে মনে হচ্ছিল কি যে কোনো ফরেস্টে চলে এসেছি, জঙ্গলে, এত ভালো লাগছিল। আমার খুব ভালো লাগে এরকম সবুজ ঘন জঙ্গল হবে, তো এই ফিলিংসটা আমার দারুণ লাগে। জঙ্গল আমি খুব ভালোবাসি, পাহাড়ের পরেই যদি কিছু ভালো লাগে তো সেটা জঙ্গল। আর খুব অনেক কি বলবো কালারফুলও ছিল, ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল না যে এটা মালদাতেই, এটা মনে হচ্ছিল অন্য কোথাও এসেছি, এরকম একটা ফিল হচ্ছিল। এখানে কোনো প্যান্ডেলিং হয়েছিল হয়তো, কিছু হয়েছিল প্রোগ্রাম টোগ্রাম আমাদের জানা নেই। তবে এখানে একটা ফাঁকা জায়গা পেয়ে মাঠের মতো, তো এখানে আমরা আবার একটু বসে রেস্টও করছিলাম। আর সামনেই দেখলাম যে খুব সুন্দর করে সাজানো, এত সুন্দর মেনটেন করে রাখা যে মনটা ভরে যাচ্ছিল জাস্ট, এত সুন্দর মেনটেন করে রাখা। এখানে বাচ্চারাও একটু বসলো, কেন এতক্ষণ আমরা হেঁটেছি তো ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম বাচ্চারাও একটু বসুক, আমরাও একটু বসে জাস্ট একটু আড্ডা মারছিলাম। সোমনাথ তো ওদিকে শুয়েই পড়েছিল, বাচ্চাদের একটু খেলার জন্যই আর কি আমরা বসেছিলাম। ওই যে ওরা দুজন দিব্যি গল্প করছে, খেলছে। এখানে বসতে গিয়ে আমাদের একটু লেট হয়ে গেছিলো, না হলে আমরা বোটিংটা হয়তো করতে পারতাম। তো এখানে পরে ভাবলাম যে এখানে রেস্ট না করে আমরা যদি বোটিংটা করতাম তাহলে হয়তো ভালো হতো।
তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর বিশাল বড় এরিয়া নিয়ে। তোমরা যারা মালদায় থাকো অবশ্যই কিন্তু ইকো পার্কটা ভিজিট করো একবার হলো। এখানে খাদ্য ছায়া বলে একটা, এই যেই জায়গাটা, এখানে আমরা খাওয়া দাওয়া পরে করেছিলাম, সেগুলো যদিও শ্যুট করিনি। তো এখানে বসে আমরা একটুখানি পেয়ারা মাখা খেয়েছিলাম, ওইটুকুই হাতে করে নিয়ে এসেছিলাম। তার আগে বাইরে অনেক ফুচকার দোকান ছিল, পেয়ারা মাখা, তাছাড়া আরও অনেক মানে খাবার ছোটো ছোটো স্টলগুলো ছিল, সেখানেও একটু খেয়েছিলাম। এখানে জাস্ট আমরা রেস্টের জন্যই বসেছিলাম আর কি। এখানে সোমনাথ আমাদের ভিডিওটা করে দিচ্ছিল, আড্ডা মারছিলাম আমরা, ভালো লাগছিল বেশ। এরকম পরিবেশ কে না চায়, তবে শীতের জন্য কিন্তু, শীতকালে ঘোরার জন্য কিন্তু আদর্শ ইকো পার্কটা, খুব সুন্দর করেছে। তোমরা কিন্তু অবশ্যই ইকো পার্কে একবার হলেও ভিজিট করে এসো, খুব ভালো লাগবে জায়গাটা। আর তারপরে আমরা বাড়িতে সেদিন খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। সন্ধেবেলা আমরা পুরো স্ন্যাক্স পার্টি করেছি, জিলিপি আর সিঙ্গারা দিয়ে। ওদিকে লাড্ডু তো বদমাইশি করছিল, ওদিকে রায়া তো জিলিপি সিঙ্গারা খাবে না বলে ওকে ম্যাগি করে দিচ্ছিলাম, ও ওটাই খাচ্ছিল। তো সেদিনটা সারা দিনটা কিন্তু আমাদের এইভাবে খুব ভালো স্পেন্ড হয়েছিল, সারা দিন মজা করলাম। যাই হোক, আমাদের তো এরকম চলতেই থাকবে স্ন্যাক্স পার্টি। এই যে লাড্ডু এদিকে তো দুষ্টু করেই যাচ্ছে। তো এবার মালদা এসে কিন্তু অনেক জায়গা খুব সুন্দর ঘুরলাম, ভালোও লাগলো, মনটাও ভালো হয়ে গেল। যাই হোক, আজকের ভ্লগটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভ্লগ নিয়ে। আর অবশ্যই ততক্ষণ কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো প্রত্যেকে। আর আমার কিন্তু ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো তোমরা, আমাকে কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে তোমাদের, তাহলে আমারও কিন্তু খুব ভালো লাগবে। আমি চাই তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো।